কাতান শাড়ি এমন একটা শাড়ি যেটা ট্রেডিশন আসলে কখনোই যায় না। সেই যুগ যুগ ধরে কাতান শাড়ির ট্রেডিশন কিন্তু চলে আসছে। তাই এই টাইপের শাড়ি যদি আমাদের আলমারিতে একটা থাকে, এটা কিন্তু আমরা বারবার বিভিন্ন অনুষ্ঠানে পরতে পারি, তাই না? আর আজকে যে শাড়িগুলো দেখাবো, এই শাড়িগুলো এত বেশি রিজনেবল, জাস্ট মাথা নষ্ট করার প্রাইসে আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটার লুক একেবারে এক্সক্লুসিভ কাতান শাড়ির মতো হলেও প্রাইস কিন্তু খুবই বেশি রিজনেবল থাকতেছে। তো চলেন সবগুলো শাড়ি একসাথে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আর তাছাড়া এই শাড়িগুলো ছাড়াও কিন্তু আরও হিউজ কালেকশন আপনারা পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ শাড়িগুলো এত বেশি রিজনেবল প্রাইস আপনারা কোথায় পাবেন সেটা কিন্তু আজকের ভিডিওতেই বলে দিব, তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রথমে খুব সুন্দর কপার কালারের একটা কাতান শাড়ি দেখাচ্ছি, সেটার সাথে গোল্ডেন কন্ট্রাস্টে কাজ করা। আর এত সুন্দর শাড়িটা যা বলার বাহিরে। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু রানিং ব্লাউজ পিস থাকবে। এক একটা থেকে আসলে এক একটা শাড়ি সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন। এই যে এই শাড়িটা একদম পেস্তা গ্রিন কালারের একটা শাড়ি, দেখেন কি সুন্দর চমৎকার ভাবে হচ্ছে গিয়ে একদম পেটানো জরি সুতার কাজ করা। আর এই কাতান শাড়িগুলো সিল্ক কাতান শাড়ি হওয়াতে খুবই লাইট ওয়েটেড হয় এবং এটা সবচেয়ে বেশি মজার বিষয় হচ্ছে আপনি শাড়িটা যেভাবেই ক্যারি করেন না কেন খুব সুন্দরভাবে কুচিগুলো বসে থাকে আর একদমই ফোলা ভাবটা থাকে না। অনেকেই আমরা কাতান শাড়ি পরতে চাই না যে একটু ফুলে থাকে সেই জন্য, বাট এই শাড়িগুলো কিন্তু মোটেই সেরকম না। দেখেন কত সুন্দর এবং কালারগুলো দেখেন একটা রেখে একটা সুন্দর। আপনারা লাইট, ডিপ অথবা যে কোনো টাইপের কাতান শাড়ির কালেকশন কিন্তু পেয়ে যাবেন। এখন আপনাদের মনে হয়তো প্রশ্ন জাগছে শাড়িগুলো কোথায় পাবো, সেটাই তো আপু বলছে না। তো আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি, এই প্রত্যেকটা শাড়ি আপনারা পেয়ে যাবেন সিলেটের নয়া সড়কে কাশিসের আউটলেটে। নয়া সড়ক কাশিসের আউটলেটের দ্বিতীয় তলায় আপনাদেরকে চলে যেতে হবে এই সুন্দর শাড়িগুলো নেওয়ার জন্য। এছাড়াও আপনারা কাশিসে কিন্তু আরও বিভিন্ন টাইপের এক্সক্লুসিভ সব ব্রাইডাল কালেকশনও পেয়ে যাবেন। আর তাছাড়া যারা অনলাইনে সিলেটের বাইরে যে কোনো জায়গায় এই শাড়িগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে জাস্ট স্ক্রিনশট নিয়ে মামনি শাড়িঘরের পেজে ইনবক্স করলেই এই শাড়িগুলো পৌঁছে যাবে আপনার কাছে। দেখেন প্রত্যেকটা শাড়ির কালার কন্ট্রাস্ট এবং ডিজাইন এত সুন্দর আর এত এত কালেকশন আছে, আসলে কোনটা রেখে কোনটা আমি আপনাদের দেখাবো সেটাই বুঝতে পারছিলাম না। তারপরও হাতে গোনা জাস্ট কয়েকটা শাড়ি আপনাদেরকে একটু ভালো করে দেখাচ্ছি। প্রত্যেকটা শাড়ি যদি পরা যেত তাহলে তো কথাই নেই। আর আমি যে শাড়িটা পরে আছি সেই শাড়িটাও কিন্তু চমৎকার সুন্দর। আর এই পার্পেল কালারের শাড়িটার তো কথাই হবে না, দেখেন এটা দেখে আসলে বোঝার উপায় নেই এই শাড়িটা এত বেশি রিজনেবল। মোট কথা বলতে গেলে আপনারা এই কাতান শাড়িগুলো একেবারে পানির দামে পেয়ে যাচ্ছেন কাশিসে, অথবা আপনারা মামনি শাড়িঘরের পেজে ইনবক্স করলেও কিন্তু পেয়ে যাবেন। আমি লিঙ্ক কিন্তু আমার ভিডিওর ক্যাপশনে দিয়ে দিয়েছি। সো যারা আপনারা ঘরে বসে অথবা সিলেটে আছেন, তারা শপে গিয়ে পারচেস করতে চান, তারা আজই চলে যান, কারণ এই কালেকশনগুলো যখনই আসে খুব তাড়াতাড়ি স্টক আউট হয়ে যায়। তাই দেরি না করে স্টক থাকাকালীন ঝটপট আপনার পছন্দের শাড়িটি নিয়ে নিতে পারেন কাশিস থেকে, অথবা মামনি শাড়িঘরের পেজে ইনবক্স করেও অনলাইনে অর্ডার করে নিয়ে নিতে পারেন।
আর এছাড়া এই শাড়িগুলো যেহেতু খুবই খুবই রিজনেবল প্রাইসের হয়ে থাকে, যার কারণে এগুলো কিন্তু গিফটের জন্য একদম বেস্ট। তো আজকের ভিডিও থেকে এখানে আমি বিদায় নিচ্ছি। সবার সাথে দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।